হাই এভরিওয়ান, আজ আমি চলে এসেছি প্রদীপ, তোমরা দেখছো Abirvab Chanel. এই মুহূর্তে আজ তোমাদের একটা গুড নিউজ রয়েছে। আজকে আমি দেখাতে চলেছি মহীশূরের রাস্তাগুলো কেমন, সেটা তোমরা জানতে পারবে আমার সরাসরি ভিডিওতে। তো বেশি কথা বলবো না, আর যারা নতুন আমার চ্যানেলে রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না আর লাইক করতে ভুলবে না। আর একটা কথা বলছি, এখানকার প্লেসগুলো দেখো আর তোমরা কমেন্টে জানাও কেমন লাগছে তোমাকে, এটা জানো। fast time আমি তোমাদের আপডেট দিতে চলেছি, আজ পর্যন্ত কোনো ইউটিউবার দিতে পারেনি বা দেয়নি, আজ সেটা তোমাদের দেখাবো। চলো তো ভিডিওটা শুরু করা যাক। লেক্স তো ফাইনালি আমি আর আমার বন্ধু রয়েছে, এসেছিলো আজকে শ্যুট করতে ভিডিও, শর্ট ভিডিওর জন্য। আর একজন বন্ধু দেখছো, ও এসেছে, তো তোমার পরিচয়টা দিয়ে দাও।
রাজু।
তো রাজু ভাইকে যদি তোমরা চিনে থাকো অবশ্যই একটা লাইক করো, ও আমাকে অনেক হেল্প করছে আজকাল। এই ভাইটাও আমাকে সঙ্গে হেল্প করেছে, আমার বন্ধু হয়, একে হয়তো দেখ তোমরা চিনতে পেরেছো। তো তুমি হাই করো তো ক্যামেরায়। তো সরাসরি এবার তোমাদের দেখাবো এখানকার কোম্পানিগুলো, রাস্তাঘাট কীরকম কী পজিশান রয়েছে এখানে। চলো সবগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে একটা শর্ট রাস্তা, যে যে রাস্তাটা দেখছো এটা হচ্ছে শর্ট রাস্তাগুলো, গলিগুলো, এবং পাশে বড় বড় কোম্পানি রয়েছে। পাশে দেখতে পাচ্ছ তোমরা বড় বড় সব কোম্পানি বিল্ডিং রয়েছে। যত বড় বড় কোম্পানি এই মহীশূর, মহীশূরে আমি যেই প্লেসটা রয়েছি হিব্বাল স্টেট প্লেসে, তো এখানকার সব বড় বড় কোম্পানি উন্নত রয়েছে এবং এইসব কোম্পানি আমাদের গ্রামে বা দেশের ভিতরে এইসব কোম্পানি আমরা প্রোডাক্ট নিয়ে থাকি। তো এইসব প্রোডাক্ট যে নিয়ে থাকি আমরা, এখানকার সব কারখানাগুলো প্রত্যেকটা কোম্পানি একটা করে দেখাবো। প্রত্যেকটা কোম্পানি রয়েছে, প্রত্যেকটা কোম্পানি আমাদের গ্রামে লাগ প্রয়োজন, সেগুলো আমরা জানতে পারি না যে কোম্পানিটা কোথায় বা কোথা থেকে আসছে। সেই জন্য আমার মনে হলো যে না, আমাদের জিনিসপত্র যত ইউজ করছি সেগুলো তো এখন জানতে পারছি না যে কোন জায়গা থেকে আসছে, এটা জানতে পারলে আরও একটা ভালো। সেই জন্য আমি না ভিডিওটা করে ফেলি। দেখলে পাশে একটা গাড়ি দাঁড়িয়েছে, একটা বড় মালিকের গাড়ি ওইটা, গাড়িটাও দেখলে তোমরা চিনতে পেরেছো গাড়িটা অবশ্যই। এটা পাইপ কারখানা রয়েছে এখানে, বড় একটা পাইপ কারখানা। পাশে এখানে একটা রয়েছে, পাশে পাশে এখানে একটা কোম্পানি রয়েছে, এখন বন্ধ আছে। তো আরও এরকম অনেক কোম্পানি রয়েছে এখানে, তোমরা দেখলে। আর পেছনে গাড়ি, বড় বড় গাড়ি রয়েছে এখানে। তো চলো আর দেখাবো, চলো কি রয়েছে না রয়েছে।
যেটা খুব
এটা একটা কোম্পানি, যতগুলো দেখছো পাশে সবগুলোই কোম্পানি রয়েছে এখানে।
এখানে দুই সাইডে প্রত্যেকটা কোম্পানি, এবং এই কোম্পানিগুলোতে এই এই কোম্পানিগুলো আট ঘন্টা কাজ হয়ে থাকে। বিভিন্ন টাইমিংয়ের ব্যাপার রয়েছে এবং নাইট শিফট ডে শিফটের একটা ব্যাপার রয়েছে এগুলো। সেজন্য এখানকার কখন কোন কোম্পানি বন্ধ থাকে খোলা থাকে বলো বলা বলো এর ব্যাপার। এখন অনেকগুলো দেখলে তোমরা খোলা আছে, অনেকগুলো বন্ধ দেখালাম তোমাদেরকে, এবং কিছু কোম্পানিও বন্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানে একটা কোম্পানি, এখানেও কাজ বন্ধ আছে এখন। বন্ধ বলতে কি এখন রাতে কাজ হয়ে গেছে, এখন ছুটি রয়েছে। তো এইভাবে এখানকার দিন তোমাদের কোম্পানিগুলো দেখাচ্ছি, যে আরও দেখাবো ভালো করে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এবং দেখো এগুলো সব যতগুলো গাড়ি রয়েছে এগুলো আমাদের দেশের দিকে বলো অন্য স্টেটে এগুলো সাপ্লাই করে। এবং সাপ্লাই কি করছে, আইসক্রিম। এটা একটা আইসক্রিম কোম্পানি, এই গাড়িগুলো রয়েছে। আর পাশেই দেখছো তোমরা ট্যাঙ্কার রয়েছে, ওর জল শোধন করে ওর সিস্টেম অনুযায়ী আইসক্রিম বানাচ্ছে। এবং কোম্পানিটা দেখতে পাচ্ছ, এই কোম্পানির তোমরা যারা আইসক্রিম খেয়েছো তো অবশ্যই ভিডিওতে তোমরা দেখতে পেলে কোম্পানিটা কোথায়, আর মহীশূরে রয়েছে এই কোম্পানিটা, তোমরা দেখলে। এইভাবে অনেক রয়েছে। এখানে আর একটা দেখো, এখানে বিল্ডিংগুলো দেখছো তো, এই গাছটা দাঁড়িয়ে আছে শুধুমাত্র ওর গাছের চেরের উপর নির্ভর করে, এবং পাতা একটাও নেই, শুকিয়ে পড়ে গেছে। মানুষের মনও এরকম, মানুষের মনও এরকম হয়েছে, লাইক কমেন্ট করছে না, পালিয়ে যাচ্ছে ভিডিও দেখে।
ওইটা দেখো, এইটা কত বড় এই
এখানে একটাও কোম্পানি দেখছো, এটা পাশে, এটা হচ্ছে শার্ট, শার্ট, শার্ট জামা প্যান্ট।
জামা প্যান্ট তৈরি হয়।
এখানে টেলার, এখান থেকে তৈরি করে টেলারে তৈরি করে প্যাকিং হয়, প্যাকিং হয়ে পার্সেল হয়ে বাইরে যায়। ওই যে পাশে দেখছো ওটা, ওই ওটা কোম্পানিটা হচ্ছে J K tyre, J K tyre company, tyre company, বড় কোম্পানি। যারা দেখছো তারা জানো, আর যারা ড্রাইভিং করো তারা তো অবশ্যই বুঝতে পারলে জেকে টায়ার কোম্পানি টায়ার লাগিয়ে থাকো তোমরা, তো কোম্পানিটাও এখানেই রয়েছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো বলো, জানাও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এখানেই আমার ভিডিও শেষ করলাম।